ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব তেরোই জুলাই থেকে বক্রী অবস্থায় অবস্থান করছে, যার ফলে সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে কি প্রভাব পড়তে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন, এটি আমি আপনাদেরকে দিতে চলেছি। কি হতে পারে আপনাদের জীবনে, কোন কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, কোন জায়গাগুলো ভালো রয়েছে, সবটাই তুলে ধরবো। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলতে চলেছি বা বলবো সেটি টোটালি ইন জেনারেল। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা জন্মগত জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে নাকি দুর্বল রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন আমি এক এক করে আপনাদের অর্থাৎ সিংহ রাশির জাতক ও জাতিকাদের বক্রী শনি কি ফল দেবে সেটা বলবো, কিন্তু আগে আমি আপনাদেরকে ছোট্ট করে বোঝাবো বক্রী জিনিসটা কি। দেখুন, প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে, প্রত্যেকটা গ্রহের কিন্তু গতি আলাদা, কেমন? এবার এর মধ্যে রাহু ও কেতু সবসময় কিন্তু বক্রী থাকে, রবি এবং চন্দ্র সবসময় মার্গী থাকে, এ কখনোই কিন্তু বক্রী হয় না। বাকি গ্রহরা বক্রী এবং মার্গী হয়। অ্যাকচুয়ালি মার্গী কথা অর্থ সঠিক গতি, আর বক্রী কথা অর্থ নিজের গতিকে যখন হারিয়ে ফেলে। কি হয় বুঝিয়ে দিচ্ছি। প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট গতিপথে সূর্যকে প্রদক্ষিণ করছে। কখনো কখনো সে মানে ওই গ্রহটি সূর্যের থেকে ডিগ্রিগত দিক থেকে একটু ব্যাকা হয়ে বা ট্যারচা হয়ে দূরত্ব ক্রিয়েট করে, যে কারণে পৃথিবী থেকে দেখে মনে হয় যে সেটা স্লো হয়ে গেছে, উল্টো চালে চলছে, মানে উল্টো দিকে ঘুরছে। অ্যাকচুয়ালি উল্টো দিকে ঘুরে না। আমি সিম্পল ভাষায় বুঝাই, আপনারা অনেকেই ট্রেনে ট্রাভেল করেছেন, দেখেছেন হয়তো আপনি যে ট্রেনে বসে আছেন পাশে আরেকটা ট্রেন যাচ্ছে। তো কখনো কখনো মনে হয় যে আপনার ট্রেনটা আস্তে আস্তে মানে এক জায়গায় স্থির আছে আর পাশের ট্রেনটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, আপনার ট্রেনটা স্থির আছে, কিন্তু দুটোই তো চলছে। কেন মনে হয় এরকম? কারণ ওই ট্রেনটার স্পিড আপনার থেকে কিন্তু কম, বা ওই ট্রেনটা আপনার আপনার স্পিড ওই ট্রেনটার থেকে বেশি। এই কারণেই কিন্তু মনে হয় যে পাশের ট্রেনটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে।
তো এটাই হচ্ছে বক্রী গতি। তো আসুন এবার আমি আপনাদেরকে জানাই সিংহ রাশির জাতক ও জাতিকার তেরোই জুলাই থেকে কি কি প্রভাব পড়বে, এবং এটি থাকবে সাতাশে নভেম্বর পর্যন্ত। হ্যাঁ, এই বক্রতা থাকবে সাতাশে নভেম্বর পর্যন্ত। বিশাল বিশাল পরিবর্তন কিন্তু ঘটবে, সবটাই তো ভালো হবে না, কিছু সমস্যাও রয়েছে। দেখুন, শনি কিন্তু এইট হাউসে আপনাদের বক্রি হচ্ছে এবং এইট হাউসের পাশাপাশি সেভেন্থ হাউসেরও কিন্তু ফল দেবে, কারণ এক ঘর আগেও ফল দেয়। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে টেন্থ হাউসে, সেকেন্ড হাউসে এবং ফিফথ হাউসে। কি হবে আমি বিস্তারিত জানাচ্ছি। দেখুন, এইট হাউসে যখন বক্রি হচ্ছে, এইট হাউস মানে আপনাদের প্রথমেই একটা কথা বলি, দেখবেন আপনারা কোনো পেন্ডিং কাজ, মানে কোনো কাজ করবো ভেবেছিলেন, করে উঠতে পারছিলেন না, সেই কাজটা কিন্তু করবেন। বা আপনার পিতার কোনো ব্যাংকিং লোন রয়েছে, সেই লোনটা পরিশোধ করলেন। মানে যে কাজ আপনি দীর্ঘদিন ধরে করব ভাবছিলেন বাট করতে পারেননি, সেই কাজ কিন্তু আপনারা করতে চলেছেন। এছাড়াও সেভেন্থ হাউসে মানে বক্রি হয়ে সেভেন্থ হাউসেরও কিন্তু ফল দিচ্ছে। সেভেন্থ হাউসে ফল দেওয়ার জন্য হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ছোট ছোট বিষয়ে মতান্তর বা মত পার্থক্যের সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। এবং এটি শুধু এমনি এমনি হবে না, সেকেন্ড হাউসের দৃষ্টি কুটুম্বের জায়গায়, মানে আপনার আত্মীয় স্বজনের কথায় আপনার ওয়াইফ চলবে, সেখান থেকে কিন্তু সমস্যা ক্রিয়েট হবে। সব ছকে ছকে মিলবে, সব ছকে ছকেই মিলবে। এবং এছাড়াও লং ট্রাভেলস বা শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়। এছাড়াও ফিফথ হাউসে শনিদেবের দৃষ্টি আপনাদের এডুকেশনের ক্ষেত্রে পড়াশোনায় কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু অনেকটাই কমবে। কোনো জায়গায় অ্যাডমিশন নেব ভাবলে নেন, তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে হবে, কিছুটা। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, শনিদেব যে কোনো ফল দেয় মানে ধীর গতিতে, ধীর গতিতে, ধীরে ধীরে। এবং টেন্থ হাউসে শনিদেবের দৃষ্টি কর্মের জায়গায়, কর্মকেন্দ্রিক সমস্যা বা জটিলতা তৈরি হতে পারে। অর্থাৎ দুজনের কাজ একজনকে করতে করতে হতে পারে। আপনার কখনো মনে হতে পারে যে দূর আমি আর কাজটা করবো না, ছেড়ে দিই, এরকম মনে হতে পারে। কাজের প্রেশার, বসের চাপ, এই জায়গাগুলো কিন্তু থাকবে। এবং আপনাদের মন মানসিকতার জায়গা অনেকটা কিন্তু মানে ক্ষুণ্ণ হবে, এটা কিন্তু বলা যায়। তবে পুরনো কোনো বকেয়া অর্থ আপনারা হাতে ফেরত পেতে পারেন। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। এছাড়াও আপনাদের সেকেন্ড হাউসে মানে শনিদেবের দৃষ্টি, আপনাদের মুখের বাণী মধুর রাখতে হবে, না হলে কিন্তু আপনার কথার ছলে আপনার শত্রুতা বৃদ্ধি করবে। অর্থাৎ আপনাদেরকে এই তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত যথেষ্ট পরিমাণে সাবধান থাকতে হবে। তবে এই জায়গাগুলো খারাপ থাকলেও আপনাদের আয় উন্নতির জায়গাটা রয়েছে এবং ঘরকে আপনারা রেনোভেট করতে পারেন। ধরুন টাইলস লাগালেন, ওয়ালপুট্টি করলেন, টেক্সচার করলেন, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। এবং পুরনো বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভেরও সম্ভাবনা রয়েছে। এবং এই সময় আপনারা দূরযাত্রা বা বিদেশ যাত্রা করতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। তবে আমি এখন পর্যন্ত যে কথাগুলো বললাম সেটি টোটালি কিন্তু সার্বিক, কারণ সিংহ রাশির আপনি একজন নন যিনি দেখছেন ভিডিওটি, আমি ওনাকেই বলছি, আপনাকেই বলছি, আপনি একা নন, আপনার মতো প্রচুর সিংহ রাশির মানুষ রয়েছে। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা জন্মছকে বা হস্তরেখায় শনির স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।